আসসালামু আলাইকুম, আমি doctor Enamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাকবাংলো সড়ক, লালমোহন বলা। আজকের বিষয় হচ্ছে এলার্জি নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। বর্তমানে আমাদের এলার্জি এত প্রখর পরিমাণ রোগীর হচ্ছে যা মহামারী আকারে ধারণ করতেছে, যেমন দাউদ, একজিমা, সোরিয়াসিস, এই সমস্যাগুলো। আর আমরা যত যাকেই আমরা এই চিকিৎসাগুলো দিচ্ছি, কিন্তু আবার 1 মাস, 2 মাস, 4 সপ্তাহ, 8 সপ্তাহ ঔষধ খাওয়ার পরে আবার রিটার্ন ব্যাক করতেছে। এগুলা করার কারণ হচ্ছে আমাদের বডিতে ইনফ্লামেশন পর্যাপ্ত থাকার কারণে wrong food, GMO food, steroid, hormone জাতীয়, অ্যান্টিবায়োটিক জাতীয়, অতিরিক্ত হায়ার হরমোন, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক, এইসব খাবারগুলা বেশি খাওয়ার কারণে আমাদের এই দিন দিন মানুষের একজিমা, দাউদ, সোরিয়াসিস, অনিকোমাইকোসিস, টিনিয়ার কর্পোরিসিস, টিনিয়ার পেডিস এগুলা প্রকোপ আকারে ধারণ করতেছে। এই জন্য আমাদের সচেতনতা ও চিকিৎসার পাশাপাশি আমাদের সচেতনতা দরকার। যেমন আমাদের হরমোনের ব্যালেন্সটা সঠিকভাবে করতে হবে, ইনফ্লামেশন কমাতে হবে এবং ক্লোনে যদি কোনো লিকি গার্ড থাকে লিকি গার্ডটা ভালো করতে হবে। লিকি গার্ডের জন্য আমাদের ফাস্টিং করা যায়, রোজা থাকা যায়, তাহলে মানুষের কোলনটা ভালো যদি হয়, তাহলে লিকি গার্ড যদি ভালো হয় তাহলে মানুষের অ্যালার্জি, দাউদ, একজিমা, সোরিয়াসিস এগুলো ভালো হয়। এবং গুড ব্যাকটেরিয়া যদি কম থাকে তাহলে আমাদেরকে গুড ব্যাকটেরিয়া নিতে হবে এবং ভিটামিন D3-র লেভেলটা ঠিক করতে হবে। মেলাটিনা হরমোনের ব্যবহারটা সঠিকভাবে করতে হবে, যেমন রাতে 10টা থেকে 2টার মধ্যে মেলাটিনা হরমোন আসে এবং কর্টিজল ব্যালেন্স দিনে 10টা থেকে 2টার মধ্যে আসে। কর্টিজল হরমোনের ব্যালেন্সটা ঠিক করতে হবে। রং খাবার যেমন ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম এবং জিএমও খাবার, সিনথেটিক ফুড, ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস বাদ দেওয়ার একমাত্র উদ্দেশ্য যে এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ স্টেরয়েড দেওয়া হয়, প্রচুর পরিমাণ হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, প্রচুর পরিমাণ হরমোন ব্যবহার করা হয়।
এই খাবারগুলা থেকে আমাদের বিরত থাকতে হবে এবং লো কার্বোহাইড্রেট খেতে হবে, ভেজিটেবল বেশি খেতে হবে, দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে। তাহলে আমাদের অ্যালার্জি, দাউদ, একজিমা চিকিৎসার পাশাপাশি যদি আমরা এই নিয়মগুলা পালন করি, যেমন জিএমও খাবার, যেমন গম, গমের তৈরি, আটা তৈরি খাবার, এগুলো একটু বাদ দিতে হবে, প্রাকৃতিকের সাথে মিশতে হবে আর এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ যদি করা হয় তাহলে মানুষের হরমোনের ব্যালেন্সটা সঠিকভাবে হয় এবং গুড ব্যাকটেরিয়া নিতে হবে, ভিটামিন D3-র লেভেলটা ঠিক করতে হবে, মাঝে মাঝে রোজা থাকতে হবে, মানুষকে মানসিক প্রশান্তি নিতে হবে, শ্বাসের ব্যায়াম করতে হবে। সকালে ঘুম থেকে উঠে মিনিমাম 1 ঘন্টা খালি গায়ে রোদে থাকতে হবে ভিটামিন D3 level ঠিক করার জন্য। এবং ফিল আকারে পাওয়া যায়, যেমন স্কোয়ারের আছে, স্কোয়ারের ন্যাচারাল একটা ইয়ে আছে ডিকে নামে, ভিটামিন D3, K1, K2 এগুলো একসাথে যোগ করা আছে। এগুলো যদি করা যায় তাহলে আমাদের অ্যালার্জি সাথে সাথে আমাদের যেমন এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা যদি না হয় তাহলে আমাদের দাউদটা, একজিমা এগুলো একটু ভালো হয়, বডির ইনফ্লামেশনটা কমায়। আর কোলনডারে সবচেয়ে আমরা বেশি গুরুত্ব দিই যাদের অ্যালার্জি আছে তাদের। এজন্য এই নিয়মগুলো যদি আমরা পালন করি তাহলে আমাদের চিকিৎসার পাশাপাশি যদি নিয়ম, synthetic food, wrong food, GMO food, রাতে 10টার মধ্যে ঘুমাতে হবে, 8টার মধ্যে খাবার খেতে হবে, তাহলে আমাদের অ্যালার্জি পরিমাণটা, দাউদ, একজিমা, সোরিয়াসিস এগুলা আস্তে আস্তে আমাদের প্রত্যেকের কমবে। আমরা চিকিৎসা নিয়ে আর রং ফুডগুলা খাই এবং চিনি জাতীয় খাবারগুলা খাওয়া যাবে না, যেমন ভেজাল চিনি, আর্টিফিশিয়াল যে চিনিগুলা, সাদা চিনি পাওয়া যায়, এই চিনিগুলো, চিনি জাতীয় খাবারগুলো খাওয়া যাবে না। আমাদের ন্যাচারাল খাবারগুলা সবচেয়ে বেশি ইয়ে করতে হবে এবং প্রাকৃতিকের সাথে মিশা, মানুষকে ক্ষমা করতে শিখা, বডির ইনফ্লামেশন কমাতে হবে। যদি এই নিয়মগুলো আমরা কন্টিনিউয়াস পালন করি তাহলে আমাদের চিকিৎসার পাশাপাশি আমাদের অ্যালার্জি যেমন দাউদ, একজিমা, সোরিয়াসিস, দীর্ঘমেয়াদী রোগ হিসাবে আমরা যেভাবে মানুষ আক্রান্ত হচ্ছে এগুলা থেকে স্বাভাবিক জীবনে ফিরতে পারবো। আজকে এই পর্যন্ত শেষ। আমার চ্যানেলটা যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার একটা লাইক, শেয়ার একটা মানুষের সুস্থ জীবন ফিরিয়ে দিতে পারে। এই ইয়া করে আজকে এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।